আসসালামু আলাইকুম, নতুন একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো, দেখুন আপনার জেনারেল ম্যাথে সাধারণত অঙ্ক অঙ্ক সংখ্যা পদ্ধতিতে অঙ্ক বা সংখ্যা সংখ্যা দুই প্রকার, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। সংখ্যা দুই প্রকার, একটাতে পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা, একটাতে ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ ভগ্নাংশ ভিতরে প্রকৃত, অপ্রকৃত, একটাতে মিশ্র। এটা আমরা সোশ্যাল মিডিয়াতে কল্যাণে বিগত বছরে বেশ আলোচনা হয়েছে। লব বড় হর ছোট, লব হচ্ছে উপরেরটা সবসময় লব আর নিচেরটা হর। প্রকৃত হয় লব ছোট হবে, হর বড় হবে। আবার অপ্রকৃততে হর বড় হবে, লব ছোট হবে। আর মিশ্রতে মিশ্র মিশ্রতে দুই এরকম ফাংশন থাকবে। এটা পূর্ণবর্গ সংখ্যার ভিতর আবার দুই প্রকার, একটাতে জোড় সংখ্যা, একটাতে বিজোড় সংখ্যা। বিজোড় জোড় সংখ্যা দুই দ্বারা ভাগ করা গেলে সেটা হচ্ছে জোড় সংখ্যা, যেটা দুই দ্বারা ভাগ করা যায় না কোনো সংখ্যাকে, সেটা হচ্ছে বিজোড় সংখ্যা। সাধারণ ক্ষেত্রে অঙ্কের ভিতরে এক থেকে শূন্য থেকে নয়ের ভিতর শূন্য একটা জোড় সংখ্যা, দুই একটা জোড় সংখ্যা, ছয় একটা জোড় সংখ্যা, আট একটা জোড় সংখ্যা, আর আর বিজোড় সংখ্যার ভিতর আছে এক, পাঁচ, সাত, নয়। এই এইগুলো দিয়ে বাকি একশোটা অক্ষর বা বাকি অক্ষরগুলো নির্ণয় করা যায় কোনটা জোড় কোনটা বেজোড়। এই হচ্ছে জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যার পার্থক্য। তাহলে আজকে দেখলাম ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ তিন প্রকার এবং জোড় পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যার ভিতরে আবার জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা।
সংখ্যা এবং এই নিয়ে আজকে আলোচনা করলাম। এবং এর পরবর্তী ক্লাসে আমরা এই জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা এবং শূন্য এবং এর ভিতরে আবার মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা আছে। জোড় সংখ্যা আবার দুই প্রকারের, মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। মুছে দিলাম। জোড় সংখ্যা আবার দুই প্রকারের, জোড় মূলদ এবং অমূলদ। মূলদ কি? সকল সংখ্যা, সকল পজিটিভ সংখ্যা, সকল ধনাত্মক বা ঋণাত্মক। আর অমূলদ সংখ্যাতে রুটের ভিতর মাইনাস কোন ঋণাত্মক সংখ্যা, রুটের ভিতর ঋণাত্মক ঋণাত্মক সংখ্যাকে বলা হয় অমূলদ সংখ্যা। তাহলে জোড় সংখ্যা আবার দুই প্রকার, মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। এই মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। তাহলে আজকে দেখলাম জোড় বিজোড়, ভগ্নাংশ, প্রকৃত অপ্রকৃত মিশ্র, মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা, জোড় বিজোড়। এরপরে আবার আছে মৌলিক এবং যৌগিক সংখ্যা। মৌলিক এবং যৌগিক। যে সংখ্যা ভাগ করলে দুই দ্বারা ভাগ করলে মিলে যায় সেটাতে মৌলিক সংখ্যা, যে সংখ্যাকে দুই দ্বারা ভাগ করলে মিলে না, যেমন পাঁচ, এটাকে বলা হয় যৌগিক সংখ্যা। এর পরবর্তী ক্লাসে আমরা ভগ্নাংশের ভিতর বা যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি নিয়ে বিষয় নিয়ে আলোচনা করব। তারপরে আমরা অনুপাত, সমানুপাত, বিশ্লেষণ, লাভ ক্ষতি এগুলো নিয়ে আলোচনা করবো। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।